শিষ্যদের লাগামহীন উইকেট পতনের ঝড়ে সালাউদ্দিনের মাথায় হাত। কনকাশন পরীক্ষা দেয়া জাকেরের মতোই কঠিন পরীক্ষা দিলেন বাংলাদেশের ব্যাটাররাও। ফলাফল হিসেবে জুটল ভক্তদের দুয়ো ধ্বনি। বাংলাদেশের ব্যাটাররা যেন পণ করে মাঠে নামলেন, যে করেই হোক উইকেট উপহার দিতেই হবে সংযুক্ত আরব আমিরাতের বোলারদের। লিটন ইমন থেকে শুরু করে হৃদয় শামীম কেউই হাল ধরতে পারলেন না দলের। হতশ্রী ব্যাটিং। আমিরাত নয়, দেখলে মনে হয় যেন ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার বোলারদের বিপক্ষে ব্যাটিং করলেন তারা। বুধবার সিরিজের অলিখিত ফাইনালে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। টাইগারদের একাদশে তিন পরিবর্তন। নাজমুল শান্তর বদলি পারভেজ ইমন, তানভীর ও নাহিদ রানা বাদ। একাদশে ফেরেন হাসান মাহমুদ ও শেখ মেহেদী। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। সিরিজের প্রথম ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ ইমন এদিন হতাশ করেন দলকে। দলের মাত্র 10 রানের সময় বিদায় নেন তিনি। ইমন গোল্ডেন ডাকের শিকার হয়ে মাঠ ছাড়েন। উইকেট এসে সুবিধা করতে পারেননি অধিনায়ক লিটন দাসও। হায়দার আলী বলে এলবিডব্লিউ শিকার হয়ে বিদায় ঘণ্টা বাজে লিটনের। 10 বল খেলে এক ছক্কা ও এক চারে তিনি করেন 14 রান। লিটনের মতো একই পরিণতি তাওহিদ হৃদয়ের। তিনিও হায়দার আলীর বলে এলবিডব্লিউর শিকার হয়ে উইকেট হারান। রানের খাতায় খুলতে পারেননি হৃদয়। সহ অধিনায়ক শেখ মেহেদী দায়িত্ব নিতে পারেননি ব্যাট হাতে। 9 বল খেলে মাত্র 2 রান করে হায়দারের 3 নম্বর শিকারে পরিণত হন মেহেদী। দলীয় 50 পার করার আগেই এক হালি উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। উইকেট হারানোর মেলায় এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করতে থাকেন তানজিদ তামিম, কিন্তু তিনিও বেশিক্ষণ ভরসা দিতে পারেননি। আকিফ রাজার করার দুর্দান্ত ডেলিভারিতে বোল্ড তামিম। 18 বল খেলে 4টি করে ছক্কা চারে 40 রানের ঝড়ো ইনিংস তামিমের। শামীম পাটোয়ারি উইকেটে এসেও দলের হাল ধরতে পারেননি। 12 বল খেলে মাত্র 9 রান করেন শামীম। রিশাদ হোসেন বিদায় নেন গোল্ডেন ডাক মেরে। 71 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তানজিম সাকিব তেমন সঙ্গ দিতে পারেননি জাকের আলী অনিককে। শেষ দিকে অনিক খানিকটা চেষ্টা করলেও দিশেহারা বাংলাদেশ আর বড় পুঁজি পায়নি।